একটা মা একশোটা স্কুলের সমান এক একটা বাবা একশোটা শিক্ষকের সমান বাবার যেমন দায়িত্ব আছে মায়ের তেমন দায়িত্ব আছে তাই মায়েরা তো ভিড় করে বসেছেন কেন সন্তানের মঙ্গলের জন্য স্বামীর মঙ্গলের জন্য। মায়েরা যখন বাচ্চা জন্ম দেয় তার মুখে কি দিন জোরে বলুন তার মুখে কি দিন জোরে বলবেন নিমপাতা কি মধু আচ্ছা আপনাদের একটা ভুল ধারণা ভাঙিয়ে দেবো ভুল ধারণা ভাঙিয়ে দেবো আপনারা আপনাদের বাচ্চার মুখে মধু দেন কিন্তু জেনে নিন মধু দেন কেন মিষ্টি মিষ্টি কথা বলার জন্য হান্ড্রেড নিয়ে কান্নাকাটি করতে পারে না কান্নাকাটি করে মায়ের পান করতে পারে না কান্না বন্ধ করার জন্যে মধু দেন এবার থেকে যারা এতক্ষণ ধরে কীর্তন শুনলেন একটা দারুণ শিক্ষা দিয়ে যাব এই শিক্ষাটা ভেতরে নিয়ে যাবেন কি এবার থেকে বাচ্চাকে কখন মধু দিলে বাচ্চা মিষ্টি মিষ্টি কথা বলবে একটা বইয়ের নাম করব গভীর গৃহসূত্রকার একটা বইয়ের নাম করব পরাশর গৃহসূত্রকার গভিল গভীর বইতে বলল বাচ্চা জন্ম নেবার পর একুশ দিন পর যদি আপনি স্নান করিয়ে মন্দিরে শুয়ে দিন একটু মধু দিন ভগবানকে প্রার্থনা করেন হে প্রভু ছেলে যেন মিষ্টি মিষ্টি কথা বলে হান্ড্রেড পারসেন্ট ছেলে মিথ্যা মিষ্টি মিষ্টি কথা বলবে শুনে নিন আর দ্বিতীয় কি যেদিন বাচ্চার অন্নপ্রাশন হয় পরমান্না দেবার আগে পরাসগীয় সত্যকার বইটাতে বলল যদি কেউ মুখে মধু দিয়ে বলতে পারে হে প্রভু আমার ছেলের মিষ্টি মিষ্টি কথা হোক হান্ড্রেড পার্সেন্ট হবে তাহলে কখন কখন বললাম মা যখন বাচ্চা জন্ম নেবার পর একুশ দিন পর আঁতুর ঘর থেকে নিয়ে গিয়ে স্নান করিয়ে মন্দিরে একটু তুলসীত মধু দেবেন বাচ্চার মুখে বলবেন মিষ্টি মিষ্টি কথা হোক আর কখন যখন অন্নপ্রাশন হবে তখন এখন ছেলেটা তো জন্ম নিল মধু কেনার পয়সা নাই সরস্বতী পুজোর দিন যদি বা আছে দোকান বন্ধ কি করলো দুই কানে শোনাই এলো মধুর হরি নাম হরিনামে সোনা মধুর হরিনামে সোনা হরিনামে সোনা হরিনামে সোনা

বলবেন ভক্ত রঘুনন্দন কি আচ্ছা বাবা ভক্ত রঘুনন্দনের জন্ম হয়ে গেল আপনাদের সুন্দর কথা বলে যাই তিনটি প্রশ্ন আমার কাছে ছিল উত্তরটা আমি দিয়ে যাই নইলে যিনি করেছেন তিনি বলবেন বেটাকে বললাম কিন্তু উত্তর দিল না তিনটে প্রশ্ন আপনার শুনে নিন একজনের তিনটে প্রশ্ন আমার বাসাতে ছিল উত্তর দেবো না ছেল দিয়ে দিই খুব ভাইটাল প্রশ্ন একজন ড্রাইভার কি আমাকে বলল যে যখন গাড়ি রাস্তা দিয়ে যায় চার চাকা রাস্তা দিয়ে বিড়াল পেরিয়ে গেলে আমাদের কি করা কর্তব্য তাকান মায়েরা ড্রাইভার নেমে রাস্তা কেটে দেয় বিড়াল যদি পেরিয়ে যায় আপনারা কি করেন গাড়ির ভেতরে চুপচাপ বসে থাকেন আজ আপনাদের শিখিয়ে যাব ওনার কথাতে যদি আপনি চার চাকাতে বসে আছেন গাড়ি যাচ্ছে সিগাল পেরোলে দাঁড়ালেন না কুকুর পেরোলে দাঁড়ালেন না গরু পেরোলে দাঁড়ালেন না কিন্তু কেন আপনি কেন আপনি ওই বিড়াল পেওলে দাঁড়ান একটাই কারণ বিড়াল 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 সে দুর্ঘটনার সংকেত দিতে পারে সামনে বিপদ আছে জানিয়ে দিতে পারে এ কথা শোনার পর ইউটিউবের মাধ্যমে দেখবেন কিছু কিছু লোক আছে বলে এগুলো কুসংস্কার কেন সিগাল পেরোলে দাঁড়াবি না সিগাল পেরোলে দাঁড়াবি না কুকুর পেরোলে বিড়াল পেরোলে দাঁড়াবি কেন পূর্বপুরুষদের কথা শুনতে হয় পূর্বপুরুষরা কিছু কথা আছে সুন্দর বলে তবে বলি যারা গাড়িতে চেপে থাকবেন ড্রাইভার যদি না নামে আপনি করবেন কি আপনি প্রণাম করে এই মন্ত্রটা তিনবার ভজন করবেন সবাই শুনে নিন জয় দেব জয় দেব জয় দেব মনে থাকবে ড্রাইভার যা করছে করুক আপনার হয়তো জানেন আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল মোদী সরকার যেদিন টাকা চেঞ্জ করেছিল সেদিন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল আমার ঠিক আছে আজকে আপনাদের আজকে আপনাদের এখানে সেবার ব্যবস্থা আছে যারা প্রসাদ ভোজি তাদের মন্দিরে ব্যবস্থা আছে যারা এমনি সেবা করেন কীর্তনের শেষে আপনারা সেবা করে তারপর বসবেন সবাই তাকান আমার দিকে কি বলতে বললাম বলুন জয় জলে বলুন নরসিংহদেব আপনারা বলুন কি বলবেন জয় একবার বলুন জয় বেশ আপনাদের আর কিচ্ছু করা দরকার নেই একবার পরিষ্কার লিখিত আছে স্বাস্থ্যের বর্ণন দিয়ে দিই যে যেখানে বসে আছেন দেখবেন অনেকে বলে রাত্রিবেলায় দুঃস্বপ্ন দেখে যেটা বলুন হানা না অনেকে খারাপ খারাপ স্বপ্ন দেখে চমকে চমকে উঠে রাত্রিবেলায় কাঁদে তাদের জন্য একটা সহজ টিপস দিয়ে যায় শাস্ত্রে লিখিত আছে যদি কেউ দুঃস্বপ্ন দেখে তবে তার কি কর্তব্য শোবার সময় পা ধোবেন হাত ধোবেন মুখ ধোবেন কান ধুয়ে নেবেন মুছে নেবেন আপনি রাত্রিবেলায় বিছানায় শুই শোবেন এই মন্ত্রটাই তিনবার বলবেন জয় নরসিংহদেব জয় নরসিংহদেব জয় নরসিংহদেব আপনার আর এক মাসের মধ্যে দেখবেন স্বপ্ন আপনি দেখবেন ভয়ঙ্কর না তিন নম্বর প্রশ্ন যেটা ছিল ওটা বলবো কি বলবো না মায়েরা বলবে মেয়েদের পেটের কথা পেটে থাকে না কেন ওটা বলার দরকার নাই পরে পরে বল ও বাবা যে মেয়েদের পেটের কথা পেটে থাকে না বলবো না ভাত এই যে বলে মেয়েদের পেটের কথা পেটে থাকে না কেন যুধিষ্ঠির মহারাজের অভিশাপ শুনে যাবে যুধিষ্ঠির মহারাজের অভিশাপ প্রমাণ দেখুন আমাদেরকে দেখান অনেক মেয়েরা দেখবেন স্বামী রাত্রিবেলায় বলে শুনছ একটি কথা বলবো কাউকে বলো না তোর মেয়েটিকে বলে আমি না রদ নাকি পাড়ায় পাড়ায় বলে বেরাবো তুমি বলছো একবার বলেই দেখো তারপর কি করি মায়েরা যেই না বললো সকালবেলায় পুকুর ঘাটে যাকে দেখছে তাকে বলছে একটি কথা আমাদের লোক বলেছে বলবি না কাউকে আমি তোকেই বলেই বললাম স্বামী উঠতে গিয়ে সকালে দেখলো পারাময় হয়ে গেছে অভিশাপ সাকার যুধিষ্ঠির মহারাজের মহাভারত টাকাবেন কোথায় কুন্তি কুমারী অবস্থায় মুনি চরণ সেবা করেছিল দুর্বাসা মুনি বলেছিল কুন্তি তোমাকে আশীর্বাদ দেব কুন্তি বলল না আমার মা শিখিয়ে দিয়েছে কারো সেবা করলে আশীর্বাদ নিতে নাই দিয়ে যাবো মুনিকে মুনিকে সেবা করলে সাধুকে সেবা করলে আশীর্বাদ দেয় কী দেবে তুমি একটা মন্ত্র তোর কানে কানে বলে দিলাম এই মন্ত্রটা মুখস্থ করে রাখ এই মন্ত্রে বলে তুই যে দেবতাকে রাখবি সেই দেবতাই তোর কাছে ছুটে আসবি এখন কুন্তি চুপ পড়েছিল কয়েকদিন কিছুদিন পর মনে পড়ে গেল সূর্যদেবকে একবার ডাকলে হয় না যেই না সূর্যদেবকে ডেকেছে সূর্যদেব দিব্যাঙ্গ পুরুষের অঙ্গ ধারণ করে ছুটে এসে বলল কুন্তি কে পালিয়ে যাও তুমি এখান থেকে পালিয়ে যাও তুমি এখান থেকে সঙ্গে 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 বলছে পালিয়ে যাও তুমি সঙ্গে সঙ্গে সূর্যদেব বললো দেবতাকে আহ্বান করলে পালিয়ে যায় না কিছু দিয়ে যায় কি দেবে তুমি আমি তোমায় আলিঙ্গন দিতে চাই চুপ করো আমি নারী আমার কলঙ্ক হবে আমার নারীত্ব নষ্ট হবে কুমারিত্ব নষ্ট হবে দেবতার বরে কুমারিত্ব নষ্ট হয় না দেবতার বরে কলঙ্ক হয় না আলিঙ্গন দিলেন সূর্যদেব কন্তীর গর্ভে এলো পুত্র তার নাম হল কর্ণ মায়েরা কুমারী অবস্থায় সন্তান কেউ জানতে পেরে যাবে কুন্তি কি করলো জলের মধ্যে ভাসিয়ে দিল যখন ভাসিয়ে দিল ভাসতে রাধা বলে একটা মেয়ে সেই ছেটাকে মানুষ করলো কর্ণকে কর্ণ যখন বড় হলো নদীতে স্নান করছে একদিন কুন্তি চুপচাপ গিয়ে বলল কর্ণ কর্ণকে আমি তোর মা চুপ চুপ করো তুমি আমার মা আমি তোকে জন্ম দিয়েছিলে তুই আমার তাহলে রাধাকে ও তোকে পালি পালন করেছে আমি তোকে জন্ম দিয়েছি কি করে জন্ম দিলে কি করে বলবো লজ্জার কথা আমি কুবারি অবস্থায় তোকে জন্ম দিয়েছি জলে ভাসিয়ে দিয়েছিলাম মা কি চাও তুমি এসেছি শুধু একটা জিনিস চাইতে সামনে কুরুক্ষেত্রের যুদ্ধ তুই আমাকে বলে দে কথা দে আমার পাঁচ পাঁচটা ছেলে যেন বেঁচে থাকে সঙ্গে সঙ্গে বলে উঠলো হ্যাঁ কথা দিলাম তোমার পাঁচটা ছেলে বাঁচবে যদি কুরুক্ষেত্রের যুদ্ধে আমি অর্জুনকে মেরে ফেলি তোমার চারটা ছেলে আমি একটা ছেলে পাঁচটা হব আর মা আমি যদি মরে যাই তবে তোমার পাঁচটা ছেলেই থাকবে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হয়ে গেল কর্ণ রথটা মাটিতে গেঁথে গেল চিৎকার করে কৃষ্ণ অর্জুনকে বলল কর্ণকে মারো কর্ণকে মারো কর্ণকে মারো কর্ণকে মারল কর্ণ মৃত্যুর সঙ্গে মাটিতে ঢেলে পড়ল ছুটে গেল কুন্তি কর না কর জড়িয়ে ধরেছে মা যদি শ্রীর মহারাজ চিৎকার করে বলল মা এ তুমি কি করছো ও তোমার শত্রু কেন তুমি করে নিচ্ছ ও তোমার বিপক্ষে যুদ্ধ করেছে মরে কেন তো ভালো হলো তো কোনটি কেন্দ্রে কেন্দ্রে বললো যুধিষ্ঠির মা হয়ে ভেতরের কথাটা বলতে পারি নাই বাপ তবে শুনে রাখ যাকে তুই মারলি ভাই হয়ে ভাইয়ের রক্ত মা তুমি আগে বলনি নি কেন আমার দাদা হ্যাঁ আমি কুমারী অবস্থায় জন্ম দিয়েছিলাম একে লজ্জাই বলতে পারি নাই যদি আগে বলতে তাহলে কুরুক্ষেত্রের যুদ্ধে আমি দাদার সাহায্য পেতাম আমার হাতে দাদা মা তুমি যখন এত বড় গোপন কথা ভেতরে লুকিয়ে রেখেছিলে তোমার উদ্দেশ্যে পৃথিবীর প্রত্যেকটি নারীকে অভিশাপ দিলাম তোমার জন্যে আজ থেকে পৃথিবীর কোনো মায়ের পেটে তাদের ভেতরের কথা থাকবে না তারা বাহির করে ফেলবে দোষটা আপনাদের নয় দোষটা আপনাদের নয় যুধিষ্ঠির মহারাজের অভিশাপ এতক্ষণ ধরে যারা কীর্তন শুনলেন রঘুনন্দনের জন্ম তো হল আপনারা যেভাবে এঁটে সেটে বসে আছেন কিন্তু আমার মনে হচ্ছে আপনাদের ছাড়তে চাইছি না কিন্তু তিনশো দিনের মধ্যে তিনশো দিন গান আমাকে করতে হয় সবাই জানি তিনশো পঁচিশ দিন গান করতে হয় আমার সিজন আনসিজন বলে কিছু নেই আপনাদের আশীর্বাদে প্রচুর চাপ আমার এই জন্য সবাইকে সবসময় ডেট দিতে পারি না দেবুর ভালোবাসার স্বার্থে লক্ষণ আছে দেবু আছে উত্তমবাবু এখানে আছে অসুস্থ আছেন কোথাও হয়তো দেখতে পাচ্ছি না তিনজনের সঙ্গে আমার খুব পরিচয় আপনাদের সঙ্গে আমার সম্পর্ক হয়ে গেল শুধু একটা কথা বলতে চাই মন দিয়ে শুনবেন অপরের অমঙ্গল কেউ করবেন না তবে নিজের অমঙ্গল আগে হয় আবার একটু মহাভারতে যাব তাকাবেন কি শিশুপালের যখন জন্ম হলো চোখ চারটা হাত শিশুপালের মা কাঁদে করে নিয়ে যাচ্ছে মাথায় করে জঙ্গলে ফেলতে আকাশবাণী হলো মা ছেলেকে ফেরত নিয়ে যাও কি করব রাক্ষস ছেলে বলে ফেলতে তোমার ছেলেকে সবাই দেখতে আসবে এমন একজন দেখতে আসবে যে দেখার সঙ্গে সঙ্গে তোমার ছেলের দুটো হাত একটা চোখ পড়বে জানবে তারই হাতে তোমার ছেলে মৃত মৃত্যু হয় এসেছিল মা কৃষ্ণ আমি কেন বলছি এটা আপনার সবাই জানেন গল্পটা কেন বলছি শেষ জায়গাটা শুনবেন কেন বলছি অপরের অমঙ্গল করে আগে আপনার হয় প্রমাণ দেখুন সঙ্গে সঙ্গে আছে ভাঙের কোলে কৃষ্ণ এলো সঙ্গে সঙ্গে একটা চোখ দুটো হাত খুঁজে পড়ে বলে গেল তার মা জিজ্ঞেস করলো কৃষ্ণ আমি তোর কি ভাই কথা দে কৃষ্ণ কি শত অপরাধ করলে ক্ষমা করে দিবি পিসি আইন রাখব ভাগ রেখে দেব শত অপরাধ করলে ক্ষমা করব একশো এক করলে ক্ষমা করব না যুধিষ্ঠির মহারাজ রাজ্য যজ্ঞ করল কৃষ্ণকে সভাপতি করল সবাই মেনে নিল একজন মানল না শিশুপাল চিৎকার করে বলল তুমি তুমি বললো কৃষ্ণ বলল শিশুপাল বলে যা বলে যা তো একশোটা বলার কথা তারপর দেখ আমি বটি হয়ে গেছে কৃষ্ণ সুদর্শন চক্র দিয়ে শিশুপালের মস্তক ছেদন করে দিল কৃষ্ণের আঙুলটা কেটে গিয়েছিল সামনে দ্রৌপদী দাঁড়িয়েছিল নিজের কাপড়টা টুকরো করে কেটে কৃষ্ণের আঙুলে বাঁধলো কৃষ্ণ বলল দ্রৌপদী এই কাপড় তুমি একদিন অনেক করে পাবে কোন দিন বস্তনের দিনে এই পর্যন্ত জানেন এবার শুনুন দ্রৌপদীর বস্তন হচ্ছে এক হাতে কাপড়টা ধরে আছে এক হাতে ভগবানকে ডাকছে নারদমণি মুনি কৃষ্ণকে বলল কৃষ্ণ কি অসহায় নারী কাপড় চাইছে তুমি দিচ্ছ না কেন কৃষ্ণ বলল নারদ দ্রৌপদীর পরীক্ষা নেবার জন্যে প্রস্তুত দ্রৌপদী পরীক্ষা দেবার জন্যে প্রস্তুত নয় বলে কেন আমাকে এক হাতে ভরসা করেছে এক হাতে ডাকছে শোনো নালদ এ জগতে যে দু হাত তুলে ডাকে না সে আমার কৃপা এখন দ্রৌপদী বলে উঠলো যা কিছু আমার সকলই তোমার সকল আমার কে বলে তুমি কত দামি কথা আছে দ্রৌপদী যেদিন বস্তন হয়েছিল শুনলে চমকে যাবেন আশি হাজার লোক চেয়ারে বসে আছে একটা মেয়ের কাপড় টানা হবে বলে আরও শুনলে অবাক হবেন সেদিন দ্রৌপদী মায়েরা যেমন চার দিন রজস্বল অবস্থায় থাকে দ্রৌপদী রজস্বল অবস্থায় থেকেছিল দ্রৌপদীর চুলের মুঠি ধরে দুঃশাসন রাজ্যসভায় এলো এইবার আমি আপনাদের কাছে বলবো কান খুলে শুনে নিন যতজন পুরুষ এখানে আছেন প্রদীপ কালের কথা নয় শাস্ত্রের কথা কি যদি কোনো পুরুষ নারীর চুলের মুঠি ধরে অত্যাচার করে আসরে দাঁড়িয়ে আমি হুঙ্কার দিয়ে বলে গেলাম সেই পুরুষ জীবনে সোজা হয়ে দাঁড়াতে পারবে না সেই পুরুষ ধ্বংস হবে আবার বলে গেলাম আমার এই মা জননীদের চুলের মুঠি ধরে কোনো পুরুষ যদি আঘাত করে আসরে দাঁড়িয়ে গেলে ইউটিউবের মাধ্যমে বলে গেলাম সেই পুরুষ জীবনে সোজা হয়ে দাঁড়াতে পারবে না সেই পুরুষ ধ্বংস হবে প্রমাণ শাস্ত্র সীতার চুলের মুঠি ধরেছিল রাবণ রাবণ ধ্বংস হয়ে গেল দৈবকীর চুলের মুঠি ধরেছিল কে কংস কংস ধ্বংস হয়ে গেল দুঃশাসন চুলের মুঠি ধরেছিল দ্রৌপদীর ধ্বংস হয়ে গেল দুঃশাসন তাই বারবার বলবো ধ্বংসের হাত থেকে রক্ষা পাবেন চুলের মুঠি ধরে আঘাত করবেন না দুঃশাসন সবাই তাকান এই উত্তরটা দেবার জন্য বললাম কি অপরের অমঙ্গল করলে আগে নিজের মামঙ্গল হয় দুঃশাসন কাপড় টানছে দ্রৌপদীর এক ঘন্টা পাঁচ ঘন্টা জল তৃষ্ণা পেয়েছে দাদা দাদা কি আমি আর পারি না গো কেন ভেতরটা কেমন করছে আমার জল তৃষ্ণা পেয়েছে আমি হাঁপিয়ে গেলাম দাদা এবার তুমি টানো আমি ভেতরে যাই যেই না ভেতরে গেছে দুঃশাসন জল খেতে চমকে গেল মা দুঃশাসনের স্ত্রী হলঙ্গ হয়ে বসে আছে দুঃশাসন জিজ্ঞেস করলো এ কি জল খাবো না চাই তোমার এই অবস্থা কেমন করলো তোমার তোমার কাপড়গুলো কই কাপড় কই দুঃশাসনের স্ত্রী বলল শুধু আমার নয় তুমি ভালো করে তাকিয়ে দেখো চারিদিকে এক সভায়ের স্ত্রী উলঙ্গ হয়ে চুপচাপ বসে আছে দুঃশাসন বলে এটা হলো কেন দুঃশাসনের স্ত্রী বলো তোমার আর তোমার জন্যে তোমার দাদার জন্যে হলো বলে কেন দ্রৌপদী ভগবানকে বস্ত্র চাইছে এত বস্ত্র পাবে কোথায় আমাদেরগুলো টানছে আর দ্রৌপদীকে টান এর থেকে কী শিখলেন অপরের অমঙ্গল যারা করে নিজের অমঙ্গল হয় হরির দিকে তাকিয়ে দেখো একবারে পাকা টাইমে এসে গেছে না তো আমাকে দেবুর একটা নিবেদন আছে যে রঘুনন্দনের জন্মের পরে নাড়ু খাওয়ার গল্পটা শুধু ছোটো করে বলে দিলাম ভগবানকে না এরপরে দল উঠবে মনোরঞ্জন দা উঠবে আপনাদের কাছে নিবেদন রইল সবাই মিলে একটু প্রেম সে হাততালি দিয়ে নাড়ু প্রসাদ নেবেন সবাই হাততালি সবাই যদি কেউ প্রসাদ না পান যদি কেউ প্রসাদ না পান কালকে বাড়িতে হরি লুট দিয়ে দেবেন ওই প্রসাদটা করতে রাখবেন ওটাই দেবেন যেভাবে বলেছি হাত তুলুন তোলম একসঙ্গে সবাই বসে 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 সুন্দর সুন্দর তালি পাবেন অন্ন পাবেন সেবা পাবেন যেমন খাবার আগে হাত ধুতে হয় প্রসাদ পাওয়ার আগে হাতে একটু তালি দিতে হয় সবাই মিলে দেবেন আমার ফোন নাম্বার যারা চান ওখানে গিয়ে তাদেরকে বলে দিই নাম্বারটা লোড করে নেবেন ইউটিউবের মাধ্যমে লোড হচ্ছে এরা যখন ছাড়বে আপনারা দেখতে পাবেন সব ইউটিউবার যারা আছেন তারা ছাড়বেন নাম্বারটা বলে দিচ্ছি বাষট্টি ছিয়ানব্বই চোদ্দো চোদ্দো সাতাশ বাষট্টি ছিয়ানব্বই চোদ্দো চোদ্দো সাতাশ এই নাম্বারে কল করবেন এক বছর আগে কথা বলতে হয় হা তুলুন হা তুলুন তালি বাজাও বাজাও

কীর্তন দিচ্ছে তারা ধন্যবাদ তাদেরকে এখানে হারু বসে আছে সামনে ওর বাড়িতে আমি কীর্তন করেছি খুব কষ্টের মাধ্যমে কীর্তন করান আপনার সবাই যাবেন ওর বাড়িতে কীর্তন হয় সবচেয়ে প্রেম শেয়াতুন

च्या मडा थुप्रै खोलो गाभिले थिएन झमेले थियो खेलि चेनामा खदेरो गर्दा र धरे रंगका रै होला घोरी र कचकारी घोडीमा বসে চলবে তুমি ভাববার ভাব্বারকে যিনি ভাববা তিনি ভাবছেন ভাবতাকে হাতরুন বলে

শেষ গান হাত তুলুন শেষ গান দেখবো দাঁড়াবেন না কেউ বসে বসে সবাই হাত তুলুন কৃষ্ণ বলে কৃষ্ণ বলে তুলবেন বাহু তুলে